হ্যালো এভরিওয়ান, আজকে যে ব্লগটা শেয়ার করছি সেই দিনটি ছিল সানডে, আর ঘড়িতে এখন বাজে সাড়ে ছটার মতো। তো আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ হয়ে গিয়েছি। অ্যাকচুয়ালি নিচে একটু হাঁটতে যাব। তো মেয়ের তো সামার ভ্যাকেশান পড়ে গিয়েছে ফার্স্ট অফ মে থেকে। তো মেয়ের যখন স্কুল ছিল তখন তো এমনিতেই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হতো এবং মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে ওই সাতটা পাঁচ দশের বাস আসতো, বাসে তুলে দিয়ে তারপর আমি আমার সোসাইটিতেই আমি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হেঁটে নিতাম এবং রোহানও হেঁটে নিত। যেহেতু এখন মেয়ের স্কুল ছুটি পড়ে গেছে, তাই নিজেকে অনেকটা পুশ করেই ঘুম থেকে ওঠাতে হয়। তো এখানে কিছু সোকড আমন্ড খেয়ে নিয়েছি আর খেয়ে নিয়েছিলাম একটু ঈষদুষ্ণ গরম জল। তো সানডে মানে অনেক সময় এটাই মাথায় আসে যে একটু লেজি মর্নিং, একটু অন্য অন্য উইকডেজের থেকে আজকের দিনটা একটু আলাদা, এরকম রাখার চেষ্টা সবাই করে থাকে, হয়তো আমিও মাঝে মাঝে করে থাকি। কিন্তু আমি আজকে করছি না এই কারণে, কারণ আমার মাঝে মাঝে মনে হয় যেদিনকে রাতে হয়তো ঘুম হলো না বা শরীরটা ঠিক নেই বা কোনো কাজে ব্যস্ত, তখন যদি দেরি করে ঘুম থেকে উঠি তখন নিজেকে অতটা জোর করি না। কিন্তু আজকে যখন ঘুমটা ভেঙেই গিয়েছে, তো সানডে স্যাটারডে কোনো ব্যাপার না, একটু হেঁটে আসলে উল্টে উপরি পাওনা হয়, আমার মনে হয় মনটা বা শরীরটা বেশি ভালো লাগে। যেদিনকে উল্টে হাঁটতে যাই না বা এক্সারসাইজ করি না, সেদিনকে দেখেছি আরও বেশি যেন কেমন ল্যাথার্জিক লাগে। তো চলো, লেজি না হয়ে যখন উঠেই পড়েছি তখন নিচ থেকে একটু হেঁটেই আসি। কয়েকদিন ধরে আমাদের এখানে এতটাই গরম পড়েছে তা বলা বাহুল্য, কিন্তু আজকে নিচে এসে এতটা মানে আশীর্বাদ স্বরূপ যে একটা ওয়েদার পাবো এটা কিন্তু ভাবিনি। ওয়েদারটা ছিল একদম ক্লাউডি, যদিও ক্লাউডি ওয়েদার সবসময় যে ভালো লাগে তা নয়, কিন্তু এটা ঠিক নিম্নচাপের যে ওয়েদারটা থাকে না, ডিপ্রেশন বা বৃষ্টি নামার আগে যে মুহূর্তটা, ঠিক সেরকম এতটা সুন্দর লাগছিল, এতটা শান্ত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল না, মানে আমি ভাবছিলাম ভাগ্যিস আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম, যে নাহলে এত সুন্দর সকালটা আমার মিস হয়ে যেত। শরীরে মনে চাপ দিয়ে আমি আবার ঠিক এক্সারসাইজ পারি না। আমার কাছে এক্সারসাইজটা হবে বেশ আমার মনের মতো আর যতটা আমার শরীর দিচ্ছে। সকালের মর্নিং ওয়াক আমার কাছে খুব প্রিয় একটি এক্সারসাইজ, কারণ এই সময় প্রকৃতিটা এত শান্ত স্নিগ্ধ হয়ে থাকে না, নিজেকে খুঁজে পেতে বা পুরো দিনটাকে চার্জ আপ করতে এই সকালের মুহূর্তটাই যথেষ্ট। আর সেই সময় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যদি একটু হেঁটে নেওয়া যায় বা একটু যোগা, একটু হালকা হালকা এক্সারসাইজ করা যায়, দেখবেন পুরো দিনটা খুব সুন্দর যায়। তো এখন তো আমি ঘরে চলে এসেছি, কারণ আমার একটা ক্যালোরি গোল সেট করা থাকে, সেই ক্যালোরি আমার বার্ন হয়ে গেলে সে যতটাই টাইমের মধ্যে হোক না কেন আমি চলে আসি। তো ঘরে এসে এরম সেরকম কিছুই নয়, একটু চুপচাপ বসে একটু breathe in breathe out breathe hold, এই সামান্য কয়েকটা জিনিস একটু করে থাকি, আর একটু কিছুক্ষণ চুপচাপ বসে থাকি। জানেন তো, এই এরপরে তো খুব ব্যস্ততা আসবে, সারাদিন দৌড়াদৌড়ি এটা ওটা হবে, কিন্তু এই যে একটা শান্ত সুন্দর একটা ক্ষণ, এই সময়টাকে যদি একটু কিছুক্ষণ উপভোগ করা যায় তাহলে দেখবেন পুরো দিনটা একটা খুব সুন্দর চার্জ আপ হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছুক্ষণ বসে একটুখানি চুপচাপ বসে থাকি, এই সময়টাকে এনজয় করি এবং একটু রিল্যাক্সেশন করি, তারপর একটু জল খাই বা আমার বাকি যে রুটিন সেটাই ফিরে যাই। তো এই ছোট্ট সুন্দর রুটিনটা বা সকালের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও। আর এখানে এই ব্লগটা শেষ করছি। এই দিনের সেকেন্ড পার্টটা আমি সেকেন্ড পার্টে বা নেক্সট ব্লগে শেয়ার করব। আজকে এখানেই বলবো, টাটা।